আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এখন আছি জাতীয় বৃক্ষ মেলায়। তো এই বৃক্ষ মেলায় কিন্তু হাজার হাজার গাছের এই স্টল বসেছে। তো আজকে কিন্তু একটা গাছের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেবো, দেখে কিন্তু সত্যি আমি অবাক। তো দেখতে পাচ্ছেন সেই মরুভূমির খেজুর গাছ। তো এই খেজুর গাছটা যদি একটু আমি আপনাদেরকে দেখাই, এই সেই মরুভূমির খেজুর। তো এটার নাম হচ্ছে সুক্কারি খেজুর। তো দেখতে পাচ্ছেন এই গাছটার বেশি বড়ও না ছোটও না, তো ছোট। আপনারা দেখতে পাচ্ছেন যে একটা টবের ভিতর লাগানো আছে, একবারে ছোট। এটার স্পেসটাও ছোট, বেশি বড় হয়নি। তবে খেজুরগুলো অনেক সুন্দর, মেটজুল খেজুরের মতো, বড় সেই খেজুরের মতো। তো এটার নাম হচ্ছে সুক্কারি খেজুর। তো এটার দাম বেশি না, হাতের নাগালের মধ্যেই আছে। যাই হোক, সেটা হচ্ছে এটার দাম হচ্ছে 1,30,000 টাকা, বুঝতে পারছেন? তো একটু আমি যদি একটু সাইড দিয়ে দেখাই, আমি দূরে থেকে যদি একটু দেখাই আপনাদেরকে গাছটা, খুবই ছোট একটা খেজুর গাছ, মরুভূমির সেই সুক্কারি খেজুর গাছ। এই যে দেখেন, 1,30,000 টাকা দাম, বেশি না। যদি চান কেউ কিনতে পারেন, ছাদ বাগান করতে পারেন, প্লাস হচ্ছে বাইরেও লাগাতে পারেন। তো এই খেজুর গাছে এখানে কিন্তু দেখা যাচ্ছে, এখানে কিন্তু একটা চারাও কিন্তু বের হয়েছে। যদি চান কেউ এই সুক্কারি খেজুর গাছটা আপনারা কিনতে পারেন, মাত্র 1,30,000 টাকা। তবে আমার কেনার খুব ইচ্ছা ছিল, টাকা নিয়ে আসি নাই, তাই কিনতেও পারলাম না। যাই হোক, যাদের এই কেনার ইচ্ছা আছে তারা অবশ্যই কিনতে পারবেন।